সোনা রোদে মেঘের ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল, বলে সে বৃষ্টি পলে তাপুল তুপুল, টিপ টিপ টাপুর টুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা রোদে মেঘের ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল, বলে সে বৃষ্টি পলে তাপুল তুপুল, টিপ টিপ টাপুর টুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা রোদে মেঘের ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল। ফুলের মতো হাসি তারি, হাসলে লাগে ফুল বাহারি, তাকে ছেড়ে থাকতে দূরে আমি কি আর কভু পারি। ফুলের মতো হাসি তারি, হাসলে লাগে ফুলে বাহারি, তাকে ছেড়ে থাকতে দূরে আমি কি আর কভু পারি। ইচ্ছে হয়েছিল সে বুকে, তাকে পেয়ে আছি যে সুখে, হাসি তার মিষ্টি মিষ্টি মধুর মধুর, মিষ্টি মধুর মধুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা রোদে মেঘের ঝিলমিল ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল, হা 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 বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টিপ টিপ টাপুর টুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা রোদে মেঘের ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল। এমনি মুখর কলরবে সোনা আমার বড় হবে, তখন কি আর এমন করে আধো আধো কথা কবে। এমনি মুখর কলরবে সোনা আমার বড় হবে, তখন কি আর এমন করে আধো আধো কথা কবে। বন্দি আমি তারি যে মায়ায়, কান্নায় হাসি সুখের ছায়ায়। সে করে দুষ্টুমি যে সারা দুপুর, সারাদিন সারা দুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা রোদে মেঘের ঝিলমিল দেখে সোনা হাসে খিলখিল, হা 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 হা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টিপ টিপ টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর টাপুর টুপুর। সোনা ও খোকন।